বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনা মদ খেত আর প্রতিদিনই বাসায় গিয়ে তখন তার বউকে ধরে ধরে অনুহদি মারতো। তার বউকে প্রতিদিনই এভাবে ধরে ধরে মারতো। সে অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল মদ খেয়ে খেয়ে।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার স্বামী আমাকে মারছে, আমাকে বাঁচাও, তার হাত থেকে রক্ষা করো।
আব্বু, মাকে তুমি ছেড়ে দাও, আর মেরো না, মাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও আমার মাকে, তুমি মেরো না। আচ্ছা, তোর মার জন্য মায়া হচ্ছে, তাহলে নে, তুইও তাহলে আমার হাতের মার খা, তোকে আজকে আমি ছাড়বো না।
টুনা এতটাই নেশা করেছিল যে তার বাচ্চার কথা মনে ছিল না। তখন বাচ্চাদেরকেও ইচ্ছা মতো মারতে থাকে টুনা।
শয়তান জানি কোথাকার, এই বাচ্চাগুলোকে মারছো কেন? এবং কি বাচ্চাগুলোকে তুমি ছেড়ে দাও, বাচ্চাগুলোকে তুমি মেরো না, বাচ্চাগুলো খুবই ব্যথা পাচ্ছে, বাচ্চাগুলোকে তুমি ছেড়ে দাও, আর তাদেরকে তুমি মেরো না।
আমার বাচ্চাকে আমি মারবো না, যা মন চায় তাই করবো, তাতে তোর কি, তুই একটাও কথা বলবি না। এবং কি কালকা দিনের ভিতরে তুই আমাকে 6000 টাকা দিবি, না হলে তোকে এখান থেকে বের করে দেবো বলে দিচ্ছি।
টুনা তো তখন সবাইকে মেরে ধরে এক করে দেয় এবং কি মেরে ধরে থুয়ে তখন তার মতো সে তখন ঘুমে এসে যায়। অন্যদিকে তার মেয়েগুলো এবং কি টুনি এবং কি সবাই তখন কান্না করতে থাকে।
মা, আব্বু অনেক খারাপ, আমাদেরকে কত মারা মেরেছে, আমাদেরকে প্রতিদিনই মারে।
বাচ্চাগুলো কান্নাকাটি করে তখন তারা ঘুমে এসে যায়। সকাল হয়ে যায়। টুনা সকালবেলা তখন 6000 টাকা চায়।
আমাকে 6000 টাকা দাও, রাত্রেবেলা বলেছিলাম না, না হলে রাতের মতো তোমাকে এখনো কিন্তু ধুলাই করবো। চালু করে আমাকে 6000 টাকা দাও।
বাচ্চাগুলো ঘুম এসেছিল, এই কারণে টুনটুনি পাখি 6000 টাকা তাকে দিয়ে দেয়। তখন টুনা তখন টাকাগুলো নিয়ে চলে যায়। টুনটুনি পাখি তখন কালো কাউয়ার কাছে গিয়ে বলতে থাকে,
কালু ভাই প্লিজ আপনি কোম্পানিতে আমাকে একটা কাজ দিয়ে দিবেন, আমি টাইম মতো যাবো আসবো, এবং কি তাহলে টুনার মদের খরচাটাও আমি দিতে পারবো। তাহলে আমাদেরকে ধরে ধরে মারবে না, আমাদের প্রতিদিন কি মারাটা মারে আমি কল্পনা করতে পারছি না, কালকে বাচ্চাদেরকেও মেরেছে।
টুনটুনি আপু, তুমি অনেক সুন্দর একটি ডিসিশন নিয়েছো, কারণ টুনা তো কারো কথা শুনে না, পুরো মদখোর হয়ে গেছে। আমি আজকে গিয়ে আমার কোম্পানিতে গিয়ে আমি বসের সাথে কথা বলবো। দেখো, তুমি যদি চাকরি করো তাহলে তোমাদের সংসারে ঝগড়াটা কম লাগবে এবং খুবই তুমি সুন্দরভাবে চলতে পারবে তোমার বাচ্চাগুলোকে নিয়ে। কালো কাওয়া অফিসে গিয়ে তার বসের সাথে কথা বলে টুনটুনি চাকরিটা ফাইনাল করে দেয়। টুনটুনিকে পরে বলে দেয়,
নূপুর আর খোকা মামুনি, তোমরা চিন্তা করো না, আমি খাবার দাবার পাকিয়ে রেখে গিয়েছি, এবং কি আমি বিকালবেলা কাজে থেকে চলে আসবো। তোমরা কিন্তু তোমার বাবার সাথে কোনো মুখে মুখে তর্ক করো না, কোনো কথা বলো না, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তোমরা সময় মতো খাবারটা খেয়ে নাও, কেমন মামুনি? তাহলে আমি কাজে চলে যাই এখন। মা, আব্বুকে দেখে আমাদের অনেক ভয় করে মা, আমরা বলছিলাম কি তুমি একলা আমাদেরকে এখানে রেখে যেও না, আব্বু আসলে যদি আমাদেরকে মারা শুরু করে দেয় তখন আমরা কি করব মা? তুমি আমাদেরকে নিয়ে যাও তোমার সাথে মা, আমরা তাহলে তোমার সাথে ভালো থাকতে পারবো, তোমার সাথে নিয়ে যাও আমাকে।
না মামনি, তোমার বাবা তোমাদেরকে এমনিতেই কখনো মারবে না এবং কি তাদের সাথে কোনো কথা বলো না, কেমন?
টুনটুনি তখন বাচ্চাকে রেখে সে তখন কাজে চলে যায়। অন্যদিকে টুনা তখন দুপুরবেলা বাসায় চলে আসে।
নুপুরার খোকা, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে বাসায় যে দেখতে পাচ্ছি না, তুমি কি জানো তোমার মা কোথায় গিয়েছে?
বাবা, মা কাজে চলে গেছে।
কাজে গেছে মানে? ও, সে কাজ খুঁজে নিয়েছে এবং কে কাজে গেছে আমাকে একটাবারও বলে গেল না, আমার কাছে জিজ্ঞাসা করলো না। আজকে আসো করো যদি আমি 12টা না বাজিয়েছি তারপরে আমার নামও টুনা না।
টুনার তো মদ খাওয়ার সময় হয়ে গিয়েছিল, সে পুরা ঘরে টাকা বেচলে কোথাও টাকা পায় না। সে তখন ঘরের টিভিটা নিয়ে চলে যায়। অন্যদিকে টুনি যখন রাত্রেবেলা কাজে থেকে বাসায় ফিরে আসে,
মা, মা, আব্বু না আজকে ঘরের টিভিটা বেচে দিয়েছে। মা, আব্বু বলেছে তুমি বাসায় আসলে তোমার নাকি খবর করে ছাড়বে।
আচ্ছা, তাহলে তুই চলে এসেছিস, বল তুই কোথায় গিয়েছিলি আজকে?
আমি ভালো একটা কাজ পেয়েছি, তাই আমি কাজে গিয়েছিলাম এবং আমি পয়সা কামাবো এবং কি চাকরিতে গিয়েছিলাম। তুমি তো কোনো কাজ কাম করো না, ঘরের টিভিটা শুধু তুমি বেঁচে ফেলেছো এবং কি এখন কি করে চলবে, সংসারে একটা টাকাও তো নেই, এই কারণে আমি কাজে গিয়েছিলাম। তুমি তো কোনো কাজ কাম করো না, তাই না?
তুমি যদি প্রতিদিন আমাকে মদ খাওয়ার জন্য টাকা না দাও তাহলে আমি ঘরের একটা জিনিসও রাখবো না, প্রতিদিন একটা একটা করে জিনিস বিক্রি করে ফেলাবো। এবং কি তুমি কালকে আমাকে টাকা দিয়ে দিও মদ খাওয়ার জন্য, না হলে সবই বিক্রি করে দিব আমি।
টুনার লোকে তখন আর তর্ক করে না টুনটুনি পাখি। সে তখন পাকের ঘরে চলে যায়, সব কিছু পাকাতে থাকে। এভাবে দিনকাল কাটতে থাকে। এক মাস পুরো হয়ে যায়, টুনিকে আজকে বেতন দিয়েছে।
যাই ছেলে মেয়ের জন্য কিছু মিষ্টি নিয়ে যাই, ছেলে মেয়েগুলো অনেকদিন ধরে মিষ্টি খায় না, মিষ্টিগুলো দেখলে ছেলে মেয়ে অনেকটাই খুশি হবে। যাই কিছু মিষ্টি নিয়ে যাই।
টুনটুনি পাখি তখন সন্তানের জন্য মিষ্টি নিয়ে যায়, 1 কেজি মিষ্টি নিয়ে এসে তখন বাসায় পোলাপানকে দেয়। পোলাপান খুবই মজা করে মিষ্টি খেতে থাকে। টুনা বন্ধু, তোর বউ তো তোর একটু আদর যত্ন করে না, এবং কি কালো কেউয়ার সাথে দেখলাম যাচ্ছে, এবং কি সেদিকে চাকরিও করছে কালো কেউয়ার সাথে। আমার তো কেমন সন্দেহ মনে হচ্ছে। আরে বন্ধু, বউ যখন টাকা পয়সা কামায় না তখন স্বামীকে সে আদর যত্ন করবে তো দূরে থাক, তাকে সে তখন তো পাত্তাই দেয় না। এ কারণে তো তোর ভাবিকে আমি ঘর থেকে বাইরে বের হতে দেই না, দেখো তো সবসময় ঘরেই রাখি, তাকে তো কোনো জায়গায় যেতেও দেই না আমি। দেখ বন্ধু, বাইরের আবহাওয়া ভালো না, কার মনে কি আছে বলা তো যায় না, তাই না? এই কারণে তোর ভাবিকে তো আমি বাইরে বাইরে হতে দেই না একদমই।
টুনা তাদের কথা মন দিয়ে শুনছিল, রেগে তখন বাসায় চলে আসে, এসে মিষ্টিগুলো ফেলে দেয়। বাহ বাবা, কি ভালো, তাই না? আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছ। তোমার টাকা পয়সা কামা এখন তো এরকম করবে, তাই না? টাকা পয়সা কামাচ্ছ না, তোমাদের যা মন চায় তাই করবে, তাই না?
আব্বু, আব্বু তুমি মিষ্টিগুলো কেন ফেলে দিলে? আব্বু মিষ্টিগুলো মা তো শখ করে নিয়ে এসেছে, প্রথম পেয়ে খুশি হয়ে মিষ্টিগুলো নিয়ে এসেছে। বাবা তুমি কেন ফেলে দিলে?
হারামের কামাই আমি খাবো না। শোন টুনি, কালকা থেকে তুই ঘরের সব কাজ কাম সামলাবি, তোকে বাইরে কাজে যেতে হবে না। কালকা থেকে তুই আর কাজে যাবি না বলে দিচ্ছি।
টুনা, আমি কাজ করছি তাতে তোমার কি সমস্যা হচ্ছে কি বলবে তো?
আমার কি সমস্যা আমি তোকে এখনই বোঝাচ্ছি, খারাপ কি সমস্যা হচ্ছে আমার।
এইসব কথা বলে টুনা তখন মারা শুরু করে দেয়, অনেক মারধর করে টুনটুনি পাখিকে। টুনটুনি পাখি সেই দিনের পরে থেকে আর কাজে যায় না। টুনারও মদ খাইতে টাকা লাগবে, সে তো সেখানে বসেছিল কিন্তু তার কাছে টাকা ছিল না। এবং কি তখন সে,
বন্ধু আমার 1000 টাকা ধার দাও তো।
দেখ বন্ধু, আমি তোরে 1000 না 10,000 টাকা দেবো, কিন্তু তার বদলে তোর ঘর আমার কাছে বেচতে হবে। চালু করে আমার ঘর আমাকে দিয়ে দাও, আমার ঘরটা খালি করে দাও। তোমার স্বামী টুনা 10,000 টাকায় ঘর আমার কাছে বিক্রি করে দিয়েছে।
টোনা, এসব আমি কি কথা শুনতে পারছি? তুমি কি সত্যি ঘরটা বেচে দিয়েছো নাকি তাদের কাছে?
টুনি বউ সত্যি কথাই বলছে, ঘরটা আমি 10,000 টাকা নিয়েছিলাম, ঘরটা তাদের কাছে বিক্রি করে দিয়েছি। তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ঘর কিনে রেখেছি, সেই টাকা দিয়ে চিন্তা করো না। চলো যাই, আমরা সেখানে উড়ে চলে যাই, চলো।
টুনা তখন মিথ্যা কথা বলে তাদেরকে বাইরে বের করে নিয়ে আসে এবং একটি জায়গায় তাদেরকে খাড়া করিয়ে দেয়, জঙ্গলের ভিতরে একটি জায়গায়।
তুমি বললে ঘর আছে, কোথায় ঘর? ঘর তো দেখতে পাচ্ছি না, এখানে তো আসলে জঙ্গল দেখতে পাচ্ছি।
ঘরটার কোনো কিছুই আমার কাছে নেই এখন, সব টাকা খরচ হয়ে গিয়েছে, এখন থেকে আমাদেরকে জঙ্গলে থাকতে হবে।
তুমি এটা কেমন কথা বলছো টোনা? এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখন আমি থাকবো কোথায়? এই গরমের দিনে, শীতের দিনে এবং কি বৃষ্টির দিনে থাকবো কোথায় বাচ্চাদেরকে নিয়ে?
আমার চিন্তা করতে হবে না, তোমার চিন্তা তুমি করো, আমি যে কোনো জায়গায় থাকতে পারবো, সমস্যা হবে না।
এসব কথা বলে টুনা তো সেখান থেকে চলে যায়। টুনটুনি পাখি তো চিন্তার ভিতরে পড়ে যায়, কি করবে সে এখন।
হে আল্লাহ, তুমি আমাকে এটা কেমন স্বামী দিয়েছো? আমার যদি বিয়ে না হতো তাও তো ভালো হতো। এই ছোট ছোট সন্তানদেরকে নিয়ে এখন আমি কোথায় যাব? আমার স্বামী তো একটু আমার আদর যত্ন তো দূরে থাকে, এবং কি আমার কোনো চিন্তাই করে না, বাচ্চাদের চিন্তা করে না। এখন আমরা কি করবো সেই চিন্তায় বাঁচতেছি না। মা, একটু পরে তো রাত হয়ে যাবে মা, আমরা থাকবো কোথায় মা? আমার ভয় হচ্ছে।
আপু তুমি ভয় পাচ্ছ কেন? মা তো আমাদের সাথে আছে তাই না? আজকের রাতটা আমরা এখানেই কাটিয়ে দেবো, আজকের রাতটা এখানে কাটিয়ে আমরা অন্যদিকে বাসা খুঁজবো। এবং কি মাও তো সাথে আছে তাই না? মাকে টেনশন দিও না, মাও তো খুবই চিন্তা করছে।
টুনটুনি পাখি তো খুবই চিন্তার ভিতরে ছিল, বাচ্চাদেরকে নিয়ে সে জায়গায় শুয়েছিল, কিন্তু তখনই হঠাৎ করে জোরে বৃষ্টি শুরু হয়ে যায়।
মা, মা, আমার অনেক ঠান্ডা লাগছে মা, বৃষ্টিতে ভিজতে পারবো না, কিছু না কিছু একটা করো মা। মামুনি, তোমরা এখানে থাকো, আমি তোমাদের জন্য কিছু একটা করছি, কেমন? তোমরা কোথাও যেও না, এখানেই থেকো কিন্তু।
টুনটুনি পাখি তখন সামনের দিকে উড়ে যেতে থাকে, তখনই একটি ট্রেনের ডাব্বা দেখতে পায়। তখন তার বাচ্চাদেরকে নিয়ে সে ট্রেনের ডাব্বার ভিতরে চলে যায় এবং কি তারা সেটার ভিতরে গিয়ে আরামে থাকতে শুরু করে দেয়, কারণ সেখানে কোনো ঠান্ডা ছিল না।
মা, এই ট্রেনের ডাব্বাটার ভিতরে আজকে থেকে আমরা ঘর বানিয়ে থাকবো মা, আমরা অন্য কোথাও যাবো না। ট্রেনের ডাব্বাটা তো খালি তাই না মা?
খোকা বাবা, তুমি সত্যি কথা বলেছো। তোমার বাপে তো আমাদেরকে ফেলে দিয়ে চলে গিয়েছে, কিন্তু দেখো আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে, এবং কি আজকে থেকে আমরা এখানেই থাকবো, এটাই হবে আমাদের ঘর আজকে থেকে।
টুনটুনি পাখি তার বাচ্চাদেরকে নিয়ে সেখানে তখন বসবাস করা শুরু করে দেয়, কিন্তু সেটা চাকরি জোগাড় করে নিয়েছিল এবং কি তার জীবনটা সুখে ভরে ওঠে। আগের চাইতে অনেক সুখ ছিল সেই সংসারে।
তার শয়তান স্বামী, মদ খাওয়া স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং সে তো খুবই সুখী ছিল এই জায়গায়। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি গ্রামে একটি টুনটুনি পাখি বাস করত। সে কিছু সবজি ক্ষেত চাষ করে তার সংসারটা চালাতো। পোলাপানকে নিয়ে খুব সুন্দরভাবে সে সংসারটা করছিল।
মামুনি এবং কি বাবা, তোমরা দুজনে এখানে থাকো, তোমরা দুজন দুজনের খেয়াল রেখো। আমি সবজি খেতে যাচ্ছি, সবজি খেতে কিছু পানি দিয়ে আমি এখানে চলে আসবো, আমার একটু দেরি হতে পারে, কেমন? মা, আজকে ভাইয়া আমি তোমার সাথে যাব। মা, ভাইয়াও যাবে, আমিও যাবো। কি বলো ভাইয়া, তুমি যাবে না সবজি খেতে?
মা, আমরাও তোমার সাথে যাব, কারণ আমরাও দেখতে চাই তুমি কিভাবে কাজকাম করো। মা, আমরাও কাজকাম করতে চাই তোমার সাথে।
না মামুনি, তোমাদেরকে যেতে হবে না, বাইরে অনেক রোদ এবং কি তোমরা এখনো অনেকটাই ছোট আছো। তোমরা আগে বড় হয়ে নাও, তারপর তোমরা কাজ কাম করো। তোমাদের জন্য এখন তো আমি আছি, তাই না? আমি একাই যথেষ্ট ক্ষেতের জন্য।
এসব কথা বলে টুনটুনি পাখি সে কাজে চলে যায় তার খেতে। তার খেতে গিয়ে সে খুব সহজভাবে পানি দিচ্ছিল। তখনই একটা অজানা কাউয়া চলে আসে টুনটুনি পাখির কাছে চালো চালো করে হাঁপাতে হাঁপাতে।
আরে ভাই, তুমি এরকম হাঁপাচ্ছ কেন, কি হয়েছে?
আর আপু বলো না, আমার পিছনে একটা চিল পড়ে গেছে, শয়তান চিলটা আমাকে খেতে চাইছে। প্লিজ আপু আমাকে বাঁচিয়ে নাও, আমি অকালে মরতে চাই না, প্লিজ আপু আমাকে বাঁচিয়ে নাও।
ঠিক আছে কাবুয়া ভাইয়া, তাহলে তুমি আমার সাথে আমার বাসায় চলো যাই।
টুনটুনি পাখি তখন সেই অচেনা কালো কাউয়াটাকে তার বাসায় নিয়ে যায়। সন্ধ্যা হয়ে যায়। আপু, তোমার বাসায় আজকের রাতটাকে আমি থাকতে পারি? সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার বাসাটা অনেক দূরে, আমি ভোর হওয়ার আগে এখান থেকে চলে যাব।
ঠিক আছে কাবা ভাই, আপনি আজকে রাতটা থেকে যান, সমস্যা হবে না।
কাউয়া তখন কিছু খাবার খেয়ে সে জায়গায় ঘুম এসে যায়। এদিকে টুনটুনি পাখি তার সন্তানদেরকে নিয়ে সেও ঘুম এসে যায়। এদিকে সকাল হয়ে যায়। সকালবেলা টুনটুনি মেয়ে এবং ছেলে দেখতে পায় তাদের ঘর ভাঙচুর করা এবং কি তার মা নিচে পড়ে আছে এবং কি মরে আছে।
মা, তোমার কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? মা, তুমি চোখ খুলো। মা, তুমি কথা বলছো না কেন?
আপু, মা পৃথিবীতে বেঁচে নেই, মাকে ছাড়া আমরা এখন কিভাবে থাকবো? আপু, মা তো আমাদের ছেড়ে চলে গেল। আপু, এখন মাকে ছাড়া আমরা কিভাবে থাকবো? মা উঠো না মা।
দুটি বাচ্চা কান্না করতে থাকে। তাদের কান্না শুনে পাড়ার প্রতিবেশী টিয়া পাখি সেই জায়গায় চলে এসে দেখতে পায় ঘরটা ভাঙা। তখন বলতে থাকে,
খোকা আর নূপুর মামুনি, তোমরা কান্নাকাটি করো না, তোমরা একটু শান্ত হও। তোমাদের বাসার যে অচেনা যে পাখিটি এসেছিল সে একটি চোর ছিল। তোমার মাকে সেই পাখিটি মেরেছে এবং কি সে টাকা পয়সা নিয়ে ঘর টর ভাঙচুর করে পালিয়ে গিয়েছে এবং কি তোমাদের মারতে চেয়েছিল, মারতে মনে হয় পারেনি। তোমার মা বাধা দেওয়াতে তোমার মাকে মেরে ফেলেছে। এবং কি তোমাদেরকে সাবধানে থাকতে হবে, দেখে শুনে থাকবে, না হলে তোমাদের বিপদ হতে পারে। আর অচেনা মানুষকে কখনো তুমি ঘরে নিয়ে এসো না এবং কি থাকতে দিও না তাদেরকে তোমাদের ঘরে, সাবধানে থেকো।
এইসব কথা বলে টিয়া পাখি সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে দুইটা তো এতিম হয়ে যায়, দুইটি সন্তানই, এবং কি তাদেরকে দেখাশোনা করবে কে, দেখাশোনা করার মতো কেউই ছিল না তাদের।
আপু দেখো, আমাদেরকে কাজ করতে হবে। আমাদের ক্ষেতে যে সবজিগুলো আছে সেগুলো বাজারে বিক্রি করে তারপরে টাকা কামিয়ে তারপরে আমাদের খাবার আনতে হবে, তারপরে আমাদের সেই খাবারগুলো খেতে হবে, না হলে আমরা না খেয়ে পেয়ে মারা যাবো। আপু আমাদের কোনো কাজ করে খেতে হবে, চলো যাই।
তুমি সত্যি কথা বলেছো ভাইয়া, চলো যাই, আমরা কাজ কাম করে খাবো, চলো যাই।
নুপুর আর খোকা তখন তাদের খেতে উড়ে চলে যায়। খেতে গিয়ে তারা দেখতে পায় তাদের সব বাগুন খেতে পোকা ধরে গেছে।
আপু বাগুনে তো পোকা ধরে গেছে।
খোকা ভাই, আমাদের সব বাগুন তো পোকা ধরে গেছে ভাই, এখন এই বাগুন তো বাজারে বিক্রি করা যাবে না, এখন আমরা খাবো কি ভাই, সবই তো শেষ হয়ে গেল।
আপু চলো যাই, টিয়া পাখি আঙ্কেলের কাছে যাই, তারা যদি কিছু খাবার দেয় খাবারটা খেয়ে নেবো, খুবই খিদে পেয়েছে। আপু চলো যাই, তার কাছে যেয়ে দেখি খাবার দেয় কিনা।
তখন তারা দুজন টিয়া পাখির বাসায় উড়ে চলে যায়, কিন্তু টিয়া পাখি ছিল না, তার বউ দরজা খুলে দেয়।
আন্টি, টিয়া পাখি আঙ্কেল কি বাসায় আছে?
না, তোমার আঙ্কেল তো বাসায় নেই, একটি কাজে বাইরে গেছে, শহরে গেছে, আসতে একদিন দেরি হবে। কি হয়েছে বলো আমাকে?
আন্টি, কালকা থেকে আমাদের ঘরে সব খাবার শেষ হয়ে গেছে, আমরা দুদিন ধরে না খেয়ে আছি, আন্টি আমাদেরকে কিছু খাবার দিবেন?
দেখো মামনি, আমাদের ঘরেও খাবার নেই, এই কারণে তো তোমার আঙ্কেল কালকে খাবার আনতে গেছে শহরে, আসতে একদিন দেরি হবে।
তারা দুজন সেখান থেকে মন খারাপ করে উড়ে চলে যায়। একটি জায়গায় গিয়ে তারা দুজন কান্না শুরু করে দেয়, কারণ তাদের অনেক খিদে পেয়েছিল, তারা দুদিন ধরে না খেয়ে আছে। তখন তার ভাই বলতে থাকে,
আপু আমার অনেক খিদে পেয়েছে, আমি এখন আর উঠতে পারছি না আপু।
খোকা ভাই, তুমি এখানে বসে থাকো, আমি যেভাবে হোক না কেন তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসবো, তুমি এখানে বসে থাকো।
নুপুর সেখান থেকে উড়ে যাচ্ছিল, তখনই সে জায়গায় একটি বুড়ো কবুতর চলে আসে।
বাচ্চারা, তোমরা কান্নাকাটি করছো কেন? কি হয়েছে আমাকে বলো দেখি।
দাদা ভাই, কানবো না, কি হয়েছে বলেন? আমার ছোট ভাইটা দুদিন ধরে কোনো কিছুই খেতে পাচ্ছে না, আমাদের বাপ মা নেই, আমার ভাইটা খিদায় খুবই কষ্ট করছে, এছাড়া কি করবো এখন বলেন দেখি, এছাড়া অন্য কোনো রাস্তা তো খোলা নেই, আমাদের কান্না করা ছাড়া আর কি করার আছে বলেন দাদা ভাই, এখন আর কি করবো?
দাদু ভাই, যার কেউ নেই তার আল্লাহ আছে। এখানে কিছু জাদুর বিচি আছে, বিচিগুলো তুমি লাগিয়ে দিও, তোমার বাসার পাশে দেখতে পারবে, তাহলে তুমি খেলা দেখতে পারবে।
কবুতর তখন সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনির মেয়ে ছেলে দুজন তখন বাসায় চলে যায়। বাসায় গিয়ে খেতে তখন সেই বীজগুলো লাগিয়ে দেয়। তারপরের দিন যখন তারা সেই খেতে আসে, তারা তো অনেকটাই অবাক হয়ে যায় ক্ষেতের অবস্থা দেখে, কারণ পুরা খেতে ডিম গাছ দিয়ে ভরে গিয়েছিল।
নূপুর আপু, আমি তো কল্পনাও করতে পারছি না ডিম ক্ষেত কিভাবে হতে পারে। জাদুর বীজটা লাগানো করে আমাদের কপালটা তো খুলে গেল, তাই না? কত ডিম গাছ হয়েছে, এখন আমাদের আর কষ্ট থাকবে না আপু, আমাদের কপালটা খুলে যাবে, এখন আমরা অনেক বড় লোক হয়ে যাবো, টাকা হবে, অনেক টাকা হবে আমাদের কাছে আপু, আমরা আর কষ্ট করবো না এখন। আপু আমাদের এখন আর না খেয়ে থাকতে হবে না আপু, আমি অনেক খুশি হয়ে গেছি আমাদের এই ডিম ক্ষেতটা দেখে আপু, অনেকটা খুশি হয়েছি আমি।
সত্যি কথা বলেছো ভাই, আমিও অনেকটাই খুশি হয়ে গেছি। দাদুকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই জাদুর বীজগুলো দেওয়ার জন্য।
জাদুর বিচিগুলো না দিলে তাহলে আমরা কখনো এই ডিম খাত চাষ করতে পারতাম না, এবং কি ডিম খাত কোনো চোখেই তো দেখিনি, এই প্রথম দেখছি ভাইয়া। আমার অনেক খুশি লাগছে জিনিসগুলো দেখে। আজকে মা বেঁচে থাকলে ভাইয়া অনেক খুশি হতো মা, তাই না?
দেখো আপু, মায়ের দোয়া সারাক্ষণই আমাদের সাথে আছে, এই কারণে তো বুড়ো দাদা আমাদেরকে জাদুর বিচিগুলো দিয়ে গিয়েছে, এই কারণে তো আমাদের ডিম খাতটা চাষ হয়েছে, ডিম ধরেছে গাছে, কল্পনা করতে পারছি না। চিন্তা করো না আপু, মা সারাক্ষণ আমাদের সাথেই আছে আপু, তুমি চিন্তা করো না।
ভাই তুমি সত্যি কথা বলেছো, মা আমাদের সাথে আছে, মার দোয়ার কারণে তো এত কিছু হয়েছে ভাইয়া। আমি আজকে অনেক খুশি আছি ভাই, আর কান্নাকাটি করবো না কখনোই।
বাচ্চা দুটি অনেকটাই খুশি হয়ে যায়। তখন তারা গাছ থেকে ডিম পেড়ে বাজারে নিয়ে চলে যায় বিক্রি করতে। বাজারে বিক্রি করে তারা খাবার দাবার নিয়ে আসে। তাদের দিনকালগুলো হাসি খুশি ভাবে কাটতে থাকে। বন্ধুরা, এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। কালো কাওয়ার একটি গাই ছিল, গরুতে প্রতিদিনই দুধ দিত, গরু তো প্রতিদিনই দুধ দোয়ানোর পরে গরুটা আগলা দিয়ে দিত।
কালু দেখো আমাদের গরুতে আজকে কত দুধ দিয়েছে, বালতিটা পুরোটাই ভরে গেছে।
গড়ি, আমি বাজারে দুধটা দিয়ে আসি আর তুমি এখানে থাকো। 10 কেজি দুধ হলে তাহলে 800 টাকা পাবো, ভালোই হবে।
কালু তখন গরুর কাছ থেকে বালতিটা নিয়ে নেয়। এদিকে তো টুনটুনি পাখি রেগে মেগে কালো কাওয়ার বাসায় চলে আসে।
শয়তান কালো গড়ি, তোমাদের গরু তোমরা বেঁধে রাখতে পারো না, আমার খেতে সব ফসল খেয়ে ফেলেছে, ভুট্টা সবই খেয়ে ফেলেছে। দ্বিতীয়বার তোমার গরু আমার খেতে গেলে তোমাদেরকে আমি ইচ্ছা মতো ধুলাই করবো কিন্তু। দেখো টুনটুনি পাখি, আমি কি গাইকে বলে দিয়েছি নাকি যে তুমি টুনটুনির খেতে গিয়ে খাও? পশু যেখানে খুশি সেখানে যেতে পারে, তুমি একটু দেখে রাখলে তো হয় তোমার ক্ষেতটা, তুমি একটু দেখে রাখো, আমরা পারবো না। দেখো গরি আপু, গরুটাকে খুঁটা দিয়ে বেঁধে দিলেই তো হয়, তাই না? তুমি তো বেঁধে দাও না, আগলা দিয়ে দাও। দ্বিতীয়বার তুমি বেঁধে দিবে তাহলে তোমার গরু কোথাও যেতে পারবে না।
দেখো টুনটুনি পাখি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের যেমন ইচ্ছা তেমন ছাড়বো গরু, বেঁধে চাই না আগলা ছাড়তে তোমার কি? যাও বলছে এখান থেকে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে কালো তো বাজারে নিয়ে যায় দুধ বিক্রি করতে। এভাবে তাদের দিনকাল কাটছিল। একদিন কালো আর গরির গরু টুনটুনির খাতে গিয়ে মরে পড়ে থাকে। এদিকে সব পাখিগুলো একখানে এসে জড়ো হয়ে যায় মরা গরু দেখে।
কালো, আমরা শেষ হয়ে গেছি, কারণ টুনটুনি পাখি আমাদের গরুটাকে মেরে ফেলেছে। এখন আমরা খাবো কি? গরুটাই একমাত্র আমাদের সম্বল ছিল। দেখো গরি, উল্টা পাল্টা কথা বলো না, আমি তোমার গাইকে মারিনি।
শয়তান টুনটুনি পাখি, তুই আমার গাইটাকে মেরে ফেলেছিস, এখন আমরা খাবো কি? এই গাইটাই ছিল আমাদের একমাত্র রোজগারের সম্বল, তুই গাইটাকে মেরে দিলি। আমি জঙ্গলের রাজার কাছে গিয়ে আমি তোর নামে বিচার দিব, দেখি রাজা কি বিচার করে। কালো আর গরি তখন টুনটুনি পাখির কথা বিচার দিতে তখন রাজার কাছে চলে যায়। টিয়া পাখি রাজার কাছে তারা গিয়ে তখন কান্নাকাটি করতে থাকে।
কালো আর গরিব, তোমরা কান্নাকাটি করছো কেন? তোমাদের কি হয়েছে আমার কাছে খুলে বলো।
রাজা মশাই, আপনার কাছে আমরা সঠিক বিচার চাই। আমাদের একটা গাই ছিল, টুনটুনি পাখি শত্রুনি করে আমাদের গাইটা মেরে দিয়েছে। এখন আমরা খাবো কি? আমরা তো গরিব মানুষ, তাই আমরা ন্যায্য বিচার চাই।
কালো আর গরিব, তোমরা কি করে বুঝতে পারলে যে টুনটুনি পাখি তোমাদের গাইটা সে নিজেই মেরেছে তোমাদের গাইটাকে?
রাজা মশাই, আমরা এই কারণে বুঝতে পেরেছি যে টুনটুনি পাখির ক্ষেতের ভিতরে আমাদের গরুটা মরেছিল, আর এবং কি টুনটুনি পাখি মনে হয় বিষ খাইয়ে আমাদের গরুটাকে মেরে ফেলেছে, এবং কি সেই ভুট্টা খেতে বিষ দিয়েছিল টুনটুনি পাখি, সেই ভুট্টা খেয়ে তো আমার গরুটা মারা গিয়েছে।
রাজা টিয়া পাখি তখন তার সেনাকে দিয়ে টুনটুনি পাখিকে ডেকে আনে। টুনটুনি পাখি, বলো বলো, কালো কাউয়ার গাইকে তুমি কেন মেরেছ?
রাজা মশাই, বিশ্বাস করেন আমি কালো কাউয়ার গাইকে মারিনি, আমাকে বিশ্বাস করেন।
রাজা মশাই, টুনটুনি পাখি মিথ্যা কথা বলতেছে, কারণ আমার গাই তো তার খেতে গিয়ে মরেছে। তাহলে জিজ্ঞেস করেন তাকে, আমার গাই তার খেতে কিভাবে মরলো, কিসের কারণে মরলো, আর ওখানে গেলই বা কি করে আমার গাই?
রাজামশাই, বিশ্বাস করেন আমি জানি না তার গাই আমার খেতে এসে কিভাবে মরলো, এবং কি তার গাই তো প্রতিদিনই আমার খেতে এসে ভুট্টা খেয়ে সব ভুট্টা নষ্ট করে খেয়ে যায়, তবু তো আমি তাদেরকে কিছু বলিনি। রাজামশাই টুনটুনি পাখির কথা শুনেছেন, টুনটুনি পাখি শত্রুনি করে আমার গরুটাকে মেরে ফেলেছে। রাজামশাই, আমি টুনটুনি পাখির উচিত শিক্ষা চাই এবং কি তার সঠিক বিচার চাই আমি।
টুনটুনি পাখি গাইটাকে তুমি মেরেছ, বলো কালো কাউয়া তুমি কি শাস্তি চাও টুনটুনিকে দিতে বলো, বলো তোমরা।
রাজামশাই, আমি চাই টুনটুনি পাখি আমার বাসা যেন কাজের লোক হয়ে আমার সাথে থাকে, তাহলে আমি ন্যায় বিচার পাবো, তাকে দিয়ে আমি অনেক কাজ করাবো।
ঠিক আছে কালো কাউয়া, তোমাদের কথাই শোনা হবে। টুনটুনি পাখি, তুমি আজকে থেকে কালো আর গরির চাকর হয়ে থাকবে, যাও তুমি তাদের বাসায় চলে যাও। আর তুমি যদি কালো গরির কথা না শোনো তাহলে তোমার গলা কেটে নেওয়া হবে, মুন্ডুটা আলাদা করে দেবো মাথা থেকে, যাও বলছে। তখন টুনটুনি পাখি কালো কাউয়ার বাসায় চলে আসে। এদিকে কালো কাউয়া বাসায় এসে তাকে এক এক করে কথা বলতে থাকে, ফরমাইশ দিতে থাকে তাকে।
ওই চাকরের বাচ্চা, চালু করে রান্না করে যা, আমাদের জন্য খিচুড়ি পাকিয়ে নিয়ে আয়, বেশি দেরি করিস না, তাহলে তোকে কিন্তু ইচ্ছা মতো ধুলাই করব।
ঠিক আছে কালো মালিক, আমি এখনো যাচ্ছি।
এসব কথা বলে টুনটুনি পাখি তো রান্নাঘরে চলে যায়। এদিকে কালো কাউয়া ছোটখাটো ভুল পাইলেই এদিকে টুনটুনি পাখিকে তখন ইচ্ছা মতো ধুলাই করতে থাকে এবং কি অনেক মারতে থাকে টুনটুনি পাখিকে।
গরিব মালিক, আমি সব কাজ কাম শেষ করে দিয়েছি, বাজার ঘাট করে নিয়ে এসেছি এবং কি বাইরে ঝাড়ু পোছা দিয়ে পরিষ্কার করে দিয়েছি।
এদিকে কালো তখন সেই পুটলাটা হাতে নিয়ে দেখি এদিকে টুনটুনি পাখিকে তখন সে মারতে থাকে ইচ্ছা মতো।
কাউয়া মালিক, আমাকে মারতাছেন কেন? এখন আমার কি ভুল হয়েছে?
তুই কি ভুল করেছিস মানে, এই দেখ তুই করলা যে কিনে নিয়ে এসেছিস, করলা তো আমরা খাই না, তাই না? তুই এতদিন ধরে কাজ করিস, তুই কি জানিস না? এবং কি আমাদের টাকাটি তো নষ্ট হয়ে গেল, তাই না? তোকে মারবো না কি আদর করবো?
ঠিক আছে কাউয়া মালিক, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন প্লিজ। আপনি আমার কাছে ব্যাগটা দিন, বাজারে ব্যাগটা দিন, আমি বাজারে ব্যাগ নিয়ে এটা চেঞ্জ করে অন্য কোনো বাজার নিয়ে আসতেছি, দেন।
তখন টুনটুনি পাখি সেটা বাজারে গিয়ে চেঞ্জ করে টমেটো নিয়ে আসে। এদিকে কালো কাউয়া তাকে প্রতিদিনই মারতে থাকে, একটু একটু ভুল হলে কালো কাউয়া তাকে প্রতিদিনই মারতে থাকে। এদিকে টুনটুনি পাখি তো এগুলো একদমই সহ্য করতে পারছিল না।
আরে বাহ বাহ, কি সুন্দর পোলাও পাকিয়েছে, কিন্তু টুনটুনি পাখিকে তাহলে আমি মারবো কিভাবে? বুঝতে পেরেছি, এখানে আমি লাল মরিচ কিছু ঢেলে দেই।
এদিকে গড়ি কাওয়া তখন সে জায়গায় মরিচ ঢেলে দেয়। এদিকে টুনটুনি পাখি যখনই তাদেরকে খাবারটা দেয় তখনই তাকে মারা শুরু করে দেয়। টুনটুনি পাখিকে ইচ্ছা মতো ধোলাই করতে থাকে তারা খাবার খেয়ে।
টুনটুনির বাচ্চা, তোকে আজকে ইচ্ছা মতো ধুলাই করবো, তুই খাবারও পাকাতে পারিস না এবং কি এত ঝাল দিয়েছিস যে আমাদের ঠোঁট মুঠ সবই পুড়ে যাচ্ছে। তোকে আজকে এখানে ইচ্ছা মতো ধুলাই করবো, নে নে আরো মার খা, দেখি তুই কত খেতে পারিস, মার। প্লিজ গড়ি আপু, কালো ভাই প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না। দ্বিতীয়বার পাকানোর সময় আমি সবকিছু খেয়াল রাখবো, বেশি মরিচ যেন না পড়ে যায়। প্লিজ কালো ভাই, গড়ি আপু আমাকে ছেড়ে দাও, নাহলে আমি মরে যাবো, প্লিজ আমাকে ছেড়ে দাও।
কালো আর গড়ি তো কোনো কিছুই শুনে না, টুনটুনি পাখিকে মারতেই থাকে। এদিকে টুনটুনি পাখির অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
শয়তান কালো গড়ি কি মারাটাই না মেরেছে আমাকে, এখানে থাকলে তাহলে আমি মরে যাবো। আমাকে কিছু না কিছু একটা করতে হবে আমাকে বাঁচার জন্য, দেখি কি করতে পারি।
তখন টুনটুনি পাখি সেখান থেকে উড়ে যায়, কবুতরের কাছে যেতে থাকে, কবুতরকে বলতে থাকে,
কবুতর ভাই, আপনি তো জানেন আমি কালো গরির গায়কে মারিনি, অথচ কালো গরি আমাকে আজকে প্রতিদিনই ধরে ধরে মারছে, আমার শরীরটা কি অবস্থা করে রেখেছে দেখেন। প্লিজ কবুতর ভাই আমাকে একটু সাহায্য করেন প্লিজ, আপনি দেখেন তো তার গায়টা কিভাবে মরেছিল, প্লিজ আমাকে একটু জানাবেন।
ঠিক আছে টুনটুনি পাখি, আমি তোমাকে সহযোগিতা অবশ্যই করব, তুমি বাসায় চলে যাও, আমি খোঁজ খবর নিয়ে দেখবো কালো কাওয়ার গায়ে কিভাবে মরেছে। এদিকে কালো আর গড়ে যদি দেখতে পায় তুমি আমার সাথে কথা বলছো, না হলে তোমাকে অনহদি ধরে ধরে মারবে, তুমি এখান থেকে চলে যাও, আমি পরে খোঁজ খবর নিয়ে নেবো, যাও। টুনটুনি পাখি সেখান থেকে তখন উড়ে চলে যায়। এদিকে কবুতর সবকিছু জানতে পেরে যায় কিভাবে সে গরুটা মরেছিল। কবুতর সবকিছু খোঁজ খবর নিয়ে ফেলে। কবুতর এবং কি সবাইকে নিয়ে এসে তখন তারপরের দিন তখন তারা রাজমহলে চলে যায় টিয়া পাখির কাছে। তখন গিয়ে বলতে থাকে গড়ি,
রাজা মশাই আপনি আমাদেরকে ডেকেছেন কিসের জন্য বলেন?
রাজা মশাই টুনটুনি পাখি গরুটাকে মারেনি, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি টুনটুনি পাখি গরুটাকে মারেনি, আমার কাছে প্রমাণও আছে।
ওই কবুতরের বাচ্চা, তুই কি টুনটুনি পাখির চাকর নাকি? হ্যাঁ, তুই টুনটুনি পাখির হয়ে কথা বলছিস, টুনটুনি পাখি তো আমাদেরকে চাকর বানিয়ে দিয়েছে রাজা মশাই, তাহলে ওখানে কি বিচার করবে? বিচার তো আগে হয়ে গেছে তাই না? তোকে এসব কিছু বলতে হবে না, চুপ করে থাকতেই বলছি।
রাজা মশাই, এটা হচ্ছে গিয়ে সত্যি কথা যে কালো আর গরির যে গরুটা ছিল সেটা টুনটুনি পাখির খেতে এসে মরেছে, কিন্তু টুনটুনি পাখির খেতে আসার আগে সে ধান খেয়েছিল এবং কি সেই ধান খেতালা কৃষক সেখানে বিষ দিয়েছিল, সেই ধান খেয়ে গরুটা মারা গিয়েছে। এবং কি টুনটুনি পাখির নির্দোষ, কিন্তু টুনটুনি পাখির খেতে এসে গরুটা মরাতে এখন কালো গরুই বলছে সে নাকি মেরেছে, এটাই সত্যি কথা।
ওই কবুতরের বাচ্চা, তোর কথা বিশ্বাস করবো কেন? তোর কাছে কোনো প্রমাণ আছে যে আমাদের গরুটা ধান খেয়ে মরেছে? তোর কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ থাকলে প্রমাণ দেখা, তারপরে আমরা বিশ্বাস করব।
প্রমাণ তো আমার কাছে অবশ্যই আছে, এই কারণে তো কথাগুলো আমি বললাম, তাই না? আর সেই ধান খাতটা আর কারো ছিল না, এবং কি রাজা মশাইয়ের ছিল। রাজা মশাই বিশ্বাস না হলে আপনি আপনার চাকরের কাছে জিজ্ঞাসা করে দেখেন এগুলা সত্যি কিনা মিথ্যা। রাজা তখন তার চাকরের কাছে জিজ্ঞাসা করে, চাকর তখন সত্যি সত্যি সব কথাই বলে দেয়। এদিকে রাজা তো অনেকটাই মন খারাপ করে, তার কারণ টুনটুনি পাখিকে অনেক কষ্ট দিয়েছে।
কালো আর গরি, তুমি অনেক বড় ভুল করেছো এবং কি তুমি টুনটুনি পাখিকে এতদিন বড় চাকর বানিয়ে রেখেছো। তোমার গায়ে তো ইচ্ছা করে মারা গিয়েছে, কারণ তুমি তো তাকে বেঁধে রাখনি, আগলা দিয়েছিলে, খেতে আমি বিষ দিয়েছিলাম, এই কারণে মারা গিয়েছে, তাই না? তাহলে দোষটা তো তোমারই ছিল। তুমি যেসব শাস্তিগুলো টুনটুনি পাখিকে দিয়েছো, আজকাল থেকে সেই শাস্তিগুলো তুমি ভোগ করবে। আজকাল থেকে তুমি টুনটুনি পাখির চাকর হয়ে থাকবে। টুনটুনি পাখি যা বলবে তাই শুনতে হবে, না হলে তোমার আমি গলা কেটে দিব এবং কি ফাঁসিতে ঝুলিয়ে দিব তোমাদেরকে। তখন টুনটুনি পাখি কালো আর গরিকে দিয়ে সব কাজ কাম করাতো। ক্ষেতের যত কাজ কাম আছে এবং কি কাজ কাম না করলে কালোকে আর গরিকে ইচ্ছা মতো ধুলাই করতো, কারণ টুনটুনি পাখির সাথেও তারা এরকম ব্যবহার করেছে কাজ কাম করার পরে, এখানে টুনটুনি পাখি তাদের সাথে একই ব্যবহার করে।
কালো আর গড়ে ঘুমে থেকে উঠে বলছে, উঠো, এখন ঘুমানোর সময় না, চালু করে উঠো, কাজে যাও, না হলে কিন্তু তোমাদেরকে ইচ্ছা মতো ধুলাই করবো। যাও, এখন ঘুমানোর সময় না, চালু করে যাও বলছি।
মালিক মালিক চালু করে খেতে যাচ্ছে, আপনি আমাকে মারবেন না প্লিজ, আমাদের শরীরটা একটু ভালো না, প্লিজ আমাকে মারবেন না, আমরা এখনই খেতে যাচ্ছি।
কালো আর গরিব, তোমাদের এখন কেমন লাগছে? তুমি তো আমাদেরকে অন্যদি মারতে, ভালো কাজ কাম করার পরে, কিন্তু তোমরা তো কাজ কাম না করলে আমি তোমাদেরকে ধরে মারি, তাই না? এখন তোমাদের কেমন লাগছে বলো দেখি? তোমরা তো এখন বুঝতে পারছো কষ্ট কাকে বলে। চালু করে যাও, পুরা খেত আজকে ক্লিয়ার না করলে কাজ কাম করে তাহলে তোমাদেরকে ইচ্ছা মতন ধুলাই করবো। যাও বলছি এখান থেকে।
তখন কালো আর গরি চালু করে উড়ে যেতে থাকে, সেই খেতে গিয়ে কাজ কাম করতে থাকে। এদিকে টুনটুনি পাখি খুব আরামে ছিল, এদিকে কালো আর গরির অবস্থা খুবই খারাপ হয়েছিল, তারা কাজ কাম করতে করতে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।